আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পটুয়াখালীর রাঙ্গাবালীতে উপজেলা বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আয়োজিত এই জনসভায় রাঙ্গাবালী উপজেলার হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশ নেন। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক আলহাজ A B M Mosharraf Hossain. তিনি বলেন, বিএনপি কখনো দলের রাজনীতি করে না, মানুষের মন জয় করেই রাজনীতি করে। আস্থার কারণেই মানুষ বিএনপির পাশে দাঁড়ায়। সরকারের সমালোচনায় তিনি আরও বলেন, গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, দিনের ভোট রাতে সম্পূর্ণ করেছে আর লুটপাটের রাজত্ব কায়েম করেছে। মোশাররফ হোসেন বলেন, নেতাকর্মীদের সবসময় জনগণের পাশে থাকতে হবে, আর কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
আওয়ামী লীগের আমলে কি আপনারা ভোট দিতে পেরেছেন? ভোট দিতে পারেন নাই, কারণ কখনো দিনে ভোট দিতে, কখনো রাইতে, আর কখনো আমরা মামুরা ইলেকশন হয়েছে না। কেন, কি জন্য? অর্থাৎ দলীয় সরকারের অধীনে বাংলাদেশে কখনো অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। যার জন্য আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আগামী দিনে কোন দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না, সকল নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, যাতে আপনারা ভোট দিয়ে আপনাদের নেতা নির্বাচন করতে পারে।
সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক ও আয়কর আইনজীবী আলহাজ মহিরুজ্জামান মনির, কলাপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার, সিনিয়র সহসভাপতি জাফরুজ্জামান খোকন হাওলাদার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাফিজুর রহমান চূর্ণ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান নান্নু, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম মুন্সি সহ অন্যান্যরা। V O D Bangla news desk.